আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর যে বিষয়বস্তুটা হচ্ছে, অনেকেই আমাকে প্রতিনিয়তই প্রশ্ন করেন যে UK-তে আসার পরে যদি বাচ্চা হয় তাহলে লিগ্যাল হওয়া যায় কিনা, অথবা দেশে যারা আছেন তারা অনেকেই মনে করেন UK-তে বাচ্চা হলেই ডাইরেক্ট সেটেলমেন্ট পাওয়া যায় বা সেটেলমেন্ট হওয়া যায়। কিন্তু এই বিষয়টাকে যদি আমি একটু সুন্দরভাবে আপনাদের সাথে উপস্থাপন করি, তাহলে ডাইরেক্টলি এই বিষয়টাকে আমি বলবো না যে আপনি পারবেন অথবা পারবেন না। এখানে কয়েকটা সিচুয়েশন আছে, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি ধরেন এই দেশে বাচ্চাসহ বাংলাদেশ থেকে এই দেশে আসছেন, এটা এক ধরনের সিচুয়েশন থাকবে। এই দেশে এসে আপনার বাচ্চা জন্ম হয়েছে, সেটা একটা সিচুয়েশন হবে। আবার অনেকে মনে করেন অস্ট্রেলিয়া, কানাডা, USA ওখানে বাচ্চা হলে সেটেল হওয়া যায়। ওই বিষয়ে যেহেতু আমি এতটা জানি না, আমি যেহেতু UK-তে আছি, ইউকের বিষয়টাই নিয়েই আমি একটু আলোচনা করতে চাচ্ছি যে এইটা যে আপনি এই দেশে বাচ্চা সহ নিয়ে আসলে আপনাকে টানা 7 বছর ওই বাচ্চাটা এই দেশে লিগ্যাল অবস্থায় থাকতে হবে। এখন দেখেন আপনি কোন ভিসায় আসছেন এবং আপনি 7 বছর থাকতে পারবেন কিনা, এটা একটা ম্যাটার করে। আরেকটা হচ্ছে, আপনি এই দেশে আসার পরে আপনার বাচ্চা হয়েছে, এখন ওই বাচ্চাটা জন্মের 5 বছর পর্যন্ত আপনাদের সাথে এই দেশে থাকতে হবে এবং আপনি এবং আপনার স্ত্রী এদেশে লিগ্যাল অবস্থায় 5 বছর টানা যদি থাকতে পারেন, তাহলে বাচ্চার থ্রুতে আপনারা এ পাবেন। এখন দেখেন সিচুয়েশন কি, আপনি ধরেন মাস্টার্স কোর্সে এই দেশে আসছেন, আপনার ভিসার মেয়াদ হচ্ছে 1.5 বছর, আর PSW আপনি পাচ্ছেন 2 বছর, 3.5 বছর। এই 3.5 বছর কিন্তু আপনাকে সাস্টেন করতে হচ্ছে। এইখানে এই 3.5 বছরের মধ্যে আপনি ধরেন আপনার বেবির বয়স হবে 2 বছর। এই 1.5 বছর ধরেন আপনারা বাচ্চা আসতে, তারপরে আপনারা এই দেশে মোটামুটি একটা কি বলে এটাকে, যে এই দেশে টিউশন ফিস দিয়ে খাওয়া দাওয়া করার পরে বাসা ভাড়া দিয়ে যে তো টাকাটা জমাবেন, পাশাপাশি বাচ্চা নেবেন, সব কিছু মিলিয়ে এখানে আপনাকে চিন্তা করতে হবে আপনার বাচ্চার বয়স কতটা হবে, সেটা ডিপেন্ড করে আপনি ওই সিচুয়েশনগুলো যদি ম্যানেজ করে বাচ্চা নিতে পারেন। সাপোজ ধরেন 2 বছর হলো, তখন তো আরও বাচ্চার আরও 3 বছর লাগবে। সো 3 বছরের ভিসাতে আপনি কীভাবে ম্যানেজ করবেন? এইদার আপনাকে কি করতে হবে, 30-40 লক্ষ টাকা ইনভেস্ট করে ভিসা কিনতে হবে, এইদার ওর আপনাকে 30-40 লক্ষ টাকা খরচ করে আপনাকে অন্য একটা কোর্সে শিফট করতে হবে 3 বছরের জন্য। এখানে হচ্ছে DBA এবং PhD দুইটা কোর্স, এখানে হিউজ কস্ট, 30-40 লক্ষ টাকা লাগবে শুধু আপনাকে ভিসা এবং ইউনিভার্সিটি টিউশন ফি প্রথম বছর দিতে। এই টাকাটা আপনি কীভাবে ম্যানেজ করবেন, কোথা থেকে ম্যানেজ করবেন, সেটা আর একটা প্রশ্ন।
সো বাচ্চা হওয়ার পরে যে লিগ্যাল হওয়া যায়, এটা খুবই খুবই একটা মিথস। যদি লিগ্যাল হওয়া যায় তো তাহলে মানুষ কি করতো, বাংলাদেশ থেকেই বাচ্চা পেটে নিয়ে এই দেশে চলে আসতো, এই দেশে এসেই জন্ম দিয়ে দিত, তাহলে তারা কি হইতো, লিগ্যাল হয়ে যেত। এতটাই যদি সোজা হতো তাহলে পৃথিবীর যত মানুষ এই দেশে আসছে, যাদের বাচ্চা হয়েছে তারা তো এই দেশে লিগ্যাল হয়ে যেত, তাই না? এটা আসলে এরকম না। আরেকটা মিথ আছে যে এই দেশে আসলেই শুধু টাকার টাকা। আপনি এই দেশে আসলে টাকার টাকা ঠিক আছে, যেই টাকাটা আপনি ইনকাম করেন তার হচ্ছে 20% থেকে 30% হচ্ছে একটা আপনার ট্যাক্স এবং হচ্ছে ন্যাশনাল কন্ট্রিবিউশনে নিয়ে যায়। আপনি সাপোজ ধরেন আপনি 4 লক্ষ টাকা ইনকাম করলেন, 1 লক্ষ টাকা আপনার নিবে কিসে? ওই ট্যাক্সে। আপনার কাছে থাকবে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকার মধ্যে ফ্যামিলি নিয়ে আসছেন, 2 লক্ষ টাকা হচ্ছে ঘর ভাড়া, তাহলে আপনার 3 লক্ষ টাকা গেল, আপনার কাছে আছে 1 লক্ষ টাকা। মোবাইল বিল ধরেন আপনার 15 পাউন্ড, ওয়াইফাই বিল ধরেন 25 পাউন্ড, 40 পাউন্ড। আপনার হচ্ছে এটা গেল। আপনার হচ্ছে ইলেকট্রিক বিলস অথবা গ্যাস বিল যদি লাগে, অনেকে ইনক্লুড থাকেন, সাপোজ ধরেন এটা লাগলো না, আপনার কি লাগবে? গাড়ি ভাড়া মাস্ট মিনিমাম 100 পাউন্ড আপনার লাগবে। আপনি কাজে যাবেন, ইউনিভার্সিটিতে যাবেন, মিনিমাম 100 পাউন্ড। তাহলে আপনার কাছে থাকে আরও 450 পাউন্ড। 450 পাউন্ডের মধ্যে আপনি আপনার হচ্ছে ঘরের যে আপনি গোসল করবেন, আপনি মুখ ধোবেন, আপনার শ্যাম্পু, আপনার সাবান, আপনার টয়লেটটা ধুইতে হবে, এইগুলো, তারপরে রান্না বান্নার জন্য মশলা লাগবে, পাতি লাগবে, এই জিনিসগুলো লাগবে। তারপর হচ্ছে আপনার খাওয়ান বাজারের খরচ, চাল লাগবে, ডাল লাগবে, মাছ মাংস লাগবে। তারপর হচ্ছে আপনি ফল টল না খাইলে তো এই দেশে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ফল টল লাগবে। দেখবেন আপনার ওখানে 400 পাউন্ড গেছে, আপনার থাকে 50 পাউন্ড। আপনি দেশে ওই 50 পাউন্ড কাকে দিবেন? আপনার মা বাবাকে দিবেন, ভাই বোনকে দিবেন, নাকি আত্মীয় স্বজনকে দিবেন? এই দিক দিয়ে দেখবেন আপনার ওই আপনার একটা গরিব মানুষ আপনার এলাকার, সে তার মেয়ের বিয়ে, অথবা কারো অনেক বড় অসুখ হয়েছে, টাকার জন্য কল দিচ্ছে, অথবা দেখবেন আপনার আত্মীয় স্বজন প্রতিনিয়তই তার এই সমস্যা ওই সমস্যা কল দিচ্ছে, আপনি 50টা পাউন্ড কারে দিবেন? সো it's really difficult আপনি এই দেশে থাকার জন্য যে চিন্তা ভাবনা করতেছেন। আমি আরেকটু চিন্তা করলাম যে আরেকটু কিপটামি করে না খাইয়া দিয়েও আপনি কি 200 পাউন্ড, এই 200 পাউন্ড দিয়ে কী হবে? আপনি ওই যে আগামী 3 বছরের ভিসা কীভাবে নেবেন, ভিসার জন্য যে টাকা পয়সা লাগবে সেইটা কীভাবে জমাবেন?
নাকি আপনার বাচ্চা কাচ্চার খরচ এগুলো দিবেন? এইটার এতটা ইজি না আসলে, কারণ এই শহরটা মোটামুটি বলতে গেলে আপনার ভেরি এক্সপেন্সিভ। আর অনেকেই মনে করেন যে স্টুডেন্ট ভিসায়, ধরেন আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলি আপনাকে এই দেশে স্টুডেন্ট ভিসায় পাঠাইছে, তারা মনে করে যে হ্যাঁ পাঠাইছি, লন্ডন পাঠাই দিছি, তো আমাদেরকে কেন টাকা দিচ্ছে না, আমরা কি আমাদের দেশের জন্য কিছু করতেছে না। আরে এই জিনিসটা একটু চিন্তা করেন, সে খাওয়া দাওয়া খরচ টরচ দিয়ে সে তার আগামীর যে ভিসাটা লাগবে, ভিসার জন্য সেই টাকাটাই জমাইতে পারতেছে না, আপনাদের কি দিবে, আপনার দেশের জন্য কি করবে, সেই সুযোগটা কই? তাকে প্রথমেই এই দেশে আসার পরে তার টেনশন থাকবে যে এই দেশে ILR কীভাবে পাবে, এই দেশে থাকার জন্য সে স্থায়ী বসবাস এর জন্য কোনভাবে কি করা যায়, সেই চিন্তাতেই তার দেখবেন আপনার চুল দাড়ি পাকে গেছে। আর অনেকে দেখবেন যে আমার দাড়ি পেকে গেছে। যাই হোক, আমি যদি আমার সিচুয়েশনের কথা বলি, আমিও এই সিচুয়েশনে আছি। সো আমার ফ্যামিলির অনেকেই অনেকভাবে অনেক কিছু মনে করে, বাট এগুলো কানে নিতে হচ্ছে না, কারণ হচ্ছে এই দেশের প্রেশারটা তো আমাকে এদেশে সামলাইতে হবে এবং হচ্ছে এই জিনিসগুলা। তারপর হচ্ছে এইটা তো গেল। এরপরে দেশে থেকে যখন আপনি আসেন এই দেশে, ওই আপনার কি একদম মনে করেন জমানো টাকা থাকে না, জমানো টাকা থাকে না, আপনার ব্যাংক লোন নিতে হয়, চাচা, বাবা, মামা, খালু, ফুফা তাদের কাছ থেকে দান নিতে হয় অথবা জায়গা সম্পত্তি বিক্রি করতে হয়। সো এই জিনিসগুলোর জন্য আপনাকে টাকা জমাইতে হবে। পাশাপাশি হচ্ছে আপনি তো টিউশন ফি দিয়ে আসবেন অর্ধেক, বাকি অর্ধেক কীভাবে দিবেন? চিন্তা করেন আপনারা দুইজন ইনকাম করতেছেন, বাচ্চা নিয়ে আবার ইনকাম, বাচ্চা নিয়ে তো সে পার্ট টাইম করবে, আর পার্ট টাইম করলে 800 টাকা ইনকাম করতে পারবে। আর আপনি ফুল টাইম তো করার সুযোগ নাই, কারণ হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে যাবেন। সাপোজ ধরেন আপনি দুইটা জব মিলে আপনি 2000, 2800 টাকা, 2800 টাকার ভিতরে আমি ওই যে বললাম ট্যাক্স, 2800 টাকার ভিতরে ধরেন আপনার 500 টাকা ট্যাক্স, 2300 টাকা। ওই যে হিসাব করে আমি যদি মানে টাকাটা বলতে পাউন্ডের কথা বলছি আর কি এইটা। তো এই হিসাব করলে দেখা যাচ্ছে আপনি 300 400 বরাবর জমাবেন। 400 করে জমান যদি 4 বারং 4800, 4800 জমাইতে পুরো এক বছর লাগবে আপনার 4800 পাউন্ড। That means আর এখানে আর কি বলবো, সিচুয়েশন যারা জানেন না, যারা আসেন না, তারা কিন্তু আসলে দেশ থেকে অনেক কিছুই পাবেন, অনেক কিছু মনে করেন। সো এই কথাটাই আসলে আপনাদেরকে বোঝার চেষ্টা করতেছি যে সিচুয়েশনটা যেমনই হোক না কেন, সবসময় এই দেশে প্রেশার থাকে। সো অনেকেই ভাববেন যে আমি ডিমোটিভেশন করছি বা ডিমোটিভেট করছি, আসলে ডিমোটিভেট করছি না, যে সিচুয়েশনটা আছে আপনারা জানেন আমি আমার ভিডিওতে প্রত্যেক সময় আমি রিয়াল কথাগুলো বলি এবং সিচুয়েশনটা বলি। আমি আপনাদের ডিমোটিভেট করব না, আপনারা আসেন, যদি স্ট্রাগল করতে পারেন বা একটা স্ট্রাগল করার মন মানসিকতা থাকে, দিনে রাতে পরিশ্রম করতে হবে। যদি আপনার দেশ থেকে আপনাকে প্রেশার না দেয়, তাহলে আমি মোটামুটি বলবো আপনি 60-70% একটু আগায় আছেন যে আপনি কিছু করতে পারবেন। যদি দেশের প্রেশার থাকে, ফ্যামিলির প্রেশার থাকে, ফ্যামিলির এই চাওয়া ওই চাওয়া থাকে, তাহলে it's really really difficult হয়ে যাবে, এইটা বলবো আর কি। সো যারা আসতে চান, একটা প্ল্যান শুধু আমি শুধু একটা গুড প্ল্যান দিতে পারি। যদি একবারে খরচ করে আসতে পারেন, এটা আপনাদের জন্য খুব ইজি। প্রথম দিকে কষ্ট হবে, বাট আমি বলবো এটা ইজি। কেমনটা সেটা আমি একটু বলছি। ডিবিএ প্রোগ্রাম মানে ডক্টর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই প্রোগ্রামে যদি আসতে পারেন, আলহামদুলিল্লাহ 7 বছরের ভিসা, 7 বছরের ভিসা ডাইরেক্ট আপনি এই দেশে সেটেল হয়ে যাবেন। এটা কিভাবে? আপনি ধরেন ডিবিএ প্রোগ্রামে আসার জন্য হচ্ছে আপনাকে 4 বছরের একটা কোর্স, ডিবিএ কোর্স নিতে হবে। ধরেন গলচেস্টার অর্থাৎ টিজার ইউনিভার্সিটি, আরও যে কয়েকটা ইউনিভার্সিটি আছে, হাডার্সফিল্ড ইউনিভার্সিটি, রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। তারপরে বলছি, যাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করে না তারা আবার পাগল হয়ে আমাকে SMS email দিয়ে কিন্তু পাগল করেন না দয়া করে, কারণ সময় থাকে না। অনেক সময় মনে করেন SMS এর রিপ্লাই দেই না, মুড আসলে এই দেশের টাইমে আপনাদের দেশের টাইমের সাথে মিলে না, আর কাজে থাকতে হয় সকাল 9টার থেকে রাত্রে 7টা 8টা পর্যন্ত থাকতে হয়। এরপরে তো ফ্যামিলি খাওয়া দাওয়া আছে, এরপরে তো ঘুমাইতে হয়, আবার পরের দিন সকালে 8টার সময় উঠে যাইতে হয়। সো it's really difficult, এটা বোঝানো যাবে না। সো এটা আমি বলছি, যাদের আইএলটিএসের 6.5 not below 6 অথবা 7 থাকে তারা, পাশাপাশি হচ্ছে আপনার ম্যানেজেরিয়াল পজিশনে জব থাকে 3 থেকে 5 বছর মিনিমাম তারা, পাশাপাশি হচ্ছে আপনি যদি বিজনেস রিলেটেড যদি পড়াশোনা থাকে তারা, আপনার যে ডকুমেন্টসগুলো আছে বাকি সব ডকুমেন্টসগুলো যদি রেডি থাকে তারা, পাশাপাশি হচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, মোটামুটি মাথায় রাখবেন টিউশন ফি 10,000 পাউন্ড বা 8-9 হাজার পাউন্ড আপনাকে প্রথমে পে করতে হবে। ধরেন 9,000 পাউন্ড আপনি যদি পে করেন, পাশাপাশি হচ্ছে আপনার 4 বছরের যেহেতু ভিসা, ওখানে আপনাদের আইএইচএস ফি লাগবে। সো এই মোটামুটি 20,000 পাউন্ড, দুইজন মানুষের 20,000 পাউন্ড লাগবে। 20,000 পাউন্ডে হচ্ছে আপনাদের, 20,000 পাউন্ডে হচ্ছে কত? 10,000 পাউন্ডের 16 লক্ষ টাকা, 33-34 লক্ষ টাকা, প্লেন ফেয়ার মোটামুটি 40 লক্ষ টাকা। এই টাকা যদি ইনভেস্ট করে আপনি আসতে পারেন, এসে কোনোভাবে সাস্টেন করতে পারেন, তাহলে আপনার যদি ধরেন আসার পরে একটা বাচ্চা হলো, প্রথম বছরে বাচ্চা হলো, সো আপনার বাচ্চা আপনার সাথে টানা 5 বছর থাকতে হবে। সো আপনার ভিসা ধরেন, সাপোজ ধরেন আপনার ভিসা হচ্ছে 3.5 বছর, আর পিএসডব্লিউ পাবেন আপনি 3 বছর। সো এখানে 6.5 বছর বাচ্চার বয়স 5 বছর হয়ে যাবে, আপনি ডাইরেক্ট বাচ্চার থ্রুতে আইএলআর অ্যাপ্লাই করতে পারবেন। এইটা একটা। সো এই এতে কষ্টের একটা ম্যাটার আছে সব কিছু মিলিয়ে। সো এই কষ্টটা মাথায় রেখে যদি করতে পারেন তাহলে আপনাদের জন্য বেটার হবে। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি শুধু এটাই বলবো, আসলে 5 বছরে বা 7 বছর যেটাই হোক, অনেকেই ভাবে যে এই দেশে বাচ্চা হওয়ার পরেই কিন্তু আমরা সেটেল পেয়ে যাই। এটা আসলে একটা ভুল ধারণা। এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এখানে যে সিচুয়েশনগুলো বললাম, এই সিচুয়েশনগুলো যদি কনসিডার করা যায় এবং এগুলো বোঝা যায়, তাহলে আপনারা এখন এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে বাচ্চা হলেই হয় না, সেই বাচ্চাকে এই দেশে লিগ্যাল অবস্থায় আপনি এবং আপনার বাচ্চা থাকতে হবে। সেই থাকাটার একটা ডিউরেশন আমি বলে দিলাম 5 বছর। আর যদি দেশ থেকে নিয়ে আসেন তাহলে তার বাচ্চাটা 7 বছর পর্যন্ত এই দেশে লিগ্যাল অবস্থায় থাকতে হবে। এ ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে বা আপনার বন্ধুবান্ধবের সাথে, কারণ তারাও এই বিষয়টা জানে না। তাদেরকে জানান যে এই বিষয়টা এইরকম, তাহলে তারাও বুঝতে পারবে আসলে কীভাবে কী করতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।